আমরা অনেকেই এরকম হয়, আমার একটা বন্ধু কিংবা আমার পরিচিত জন, সে একটা দিক দিয়ে তার ক্যারিয়ার গঠন করে সে ওই দিক দিয়ে সফল হয়ে গেল, কিন্তু সে দিক দিয়ে যেই দিক দিয়ে সফল হলো ওই দিকটা আমার ভালো লাগে না, কিন্তু আমার যেই দিক দিয়ে আমি হাঁটছি সেই দিকে আমি সফল হতে পারছি না। এখন আমি যেটা করলাম, আমি আমারটাকে সাইডে রেখে সেই যে রাস্তায় চলে সফল হলো আমি ওই রাস্তা ধরে নিলাম, যদিও সেটা আমার ভালো ভালো লাগে না। এরকমভাবে নিজের ইচ্ছাকে সাইডে রেখে দিয়ে, নিজের ভালো লাগা সাইডে রেখে দিয়ে অন্যের রাস্তা ধরে চলাটা, এটাকে আপনি কীভাবে দেখছেন?
এটা অবশ্যই এটা আমাদের একটা সামাজিক ব্যাধি বলতে পারি আমরা, যে আমরা কিন্তু সবাই এই সমস্যাটার সাথে কম বেশ জড়িত হয়ে যাই। অনেক সময় অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাই। কেন? এটাও কিন্তু আমাদের পরিবেশ, আমাদের সমাজ, আমাদের অ্যা পরিবার বা আত্মীয়স্বজনের মাধ্যমে কিন্তু অনেক সময় আমরা এটা প্রভাবিত হই। কেন? কারণ আমাদেরকে বারবার বলা হয় যে অমুক পারে তো তুমি পারো না কেন?
তুমি পারো না কেন?
তখন কিন্তু আমাদের মধ্যে সেটা প্রতিক্রিয়া তৈরি হয় যে উনু অমুক যেহেতু পারছেন, সে যেহেতু পারলো, তার মানে আমাকেও মনে হয় তার পথেই যাওয়া দরকার। কিন্তু আসলে সেখানে হয়তো আমি বেস্ট কিছু করতে পারবো না।
যাওয়া দরকার।
আমার বেস্ট যেটা, যেটাকে আমি একটু আগে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বললাম, সেই জায়গাটায় কিন্তু তখন আমরা নিজেদের যোগ্যতার কথা ভুলে গিয়ে আমরা কিন্তু অন্যের যোগ্যতার দিকে আমরা কিন্তু ওর মতো করে হওয়ার চেষ্টা করি। এতে কিন্তু অধিকাংশই কিন্তু তখন দেখা যায় যে আমরা আমাদের নিজের যে ক্যাপাবিলিটি ছিল যে জায়গাটা, সেখান থেকে আমরা সরে যাই। তখন কিন্তু দেখা যায় যে এতে আমি হয়তো যেখানে যাওয়া আমার মানে যাওয়ার সুযোগ ছিল, সেখানে হয়তো আমরা যেতে পারি না। এই ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটা কিন্তু অনেক সময় আমাদের পড়ে। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের প্রত্যেকের এটা স্মরণ রাখা দরকার যে আমরা যেন কখনোই অন্যের দ্বারা প্রভাবিত না হই। আমার মন কি চায়, আমার আমি কোনটাতে সবচেয়ে ভালো পারবো, সেটা সেটার আলোকে যেন আমরা আমাদের অ্যা ভালো কাজটা।